পূর্ণাঙ্গ সত্য সেই অঙ্গীকার অনুযায়ী সাক্ষ্য প্রদান করবেন। সেই অঙ্গীকার অনুযায়ী উনি সাক্ষ্য প্রদান শুরু করেছেন, সাক্ষ্য প্রমাণ সাক্ষ্য প্রদান শুরু করেছেন। সেই সাক্ষ্যের কিছু অংশ অর্থাৎ তার জবানবন্দির আংশিক এই অংশ রেকর্ড করা সম্ভব হয়েছে, বাকি অংশ লাঞ্চ বিরতির পর শুরু হবে। উনি ওনার বক্তব্যে ওনার ব্যক্তিগত জীবনের বিষয়টি তুলে ধরেছেন। উনি ছাত্র জীবনে কোনো রাজনৈতিক দলের সদস্য ছিল না এটা জানিয়েছেন। তবে তার পরিবার আওয়ামী রাজনীতির সাথে জড়িত থাকায় ওনাকে আইজিপি পদে নিয়োগ দেওয়া হয় এটা জানিয়েছেন। ওনার মেয়াদ শেষ হওয়ার পর অর্থাৎ অবসর হওয়ার পরেও ওনাকে কেন নিয়োগ করা হলো এই বিষয়টি জানতে চাওয়া হলে তিনি জানিয়েছেন যে আওয়ামী লীগে সরি
পুলিশ বাহিনী
পুলিশ বাহিনীতে ওনার পরবর্তী আইজিপি কে হবেন এই নিয়ে একটা গ্রুপিং লবিং সৃষ্টি হয়েছিল, বিশেষত এটা গোপালগঞ্জ কেন্দ্রিক যারা অফিসার ছিলেন তাদের মধ্যে।
গোপালগঞ্জ
পুলিশ বাহিনীতে এই গোপালগঞ্জ কেন্দ্রিক গ্রুপিং লবিং বন্ধ করার লক্ষ্যে, দমন করার লক্ষ্যে বা ধামাচাপা দেওয়ার জন্য বিকল্প ব্যবস্থা হিসাবে ওনাকে প্রথমে দেড় বছর এবং পরবর্তীতে আরও এক বছর এক্সটেনশন দেওয়া হয়। এই এক্সটেনশন দেওয়ার পরে পাঁচই আগস্ট পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। পাঁচই আগস্ট দায়িত্ব পালন করে ছয় তারিখে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই কথা বলার পরে উনি তার পেশাগত জীবনের অর্থাৎ পুলিশ বাহিনীতে যোগদানের বিষয়টা বর্ণনা করেছেন। উনিশশো ছিয়াশি সালের ব্যাচের তিনি সদস্য, এএসপি পদে উনি উনিশশো উননব্বই সালে জয়েন করেছেন, বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। তার মধ্যে সিআইডি প্রধান ছিলেন, ঢাকা রেঞ্জের ডিআইজি ছিলেন, আইজিপি প্রধান আইজিপি হওয়ার আগে উনি র্যাবের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছে বিশ থেকে বাইশ সাল পর্যন্ত।
র্যাব প্রধান হুম
এই সময়ের যে বর্ণনাটা উনি মূলত কয়েকটা ভাগে যে বর্ণনা দিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে আঠারো সালের যে নির্বাচনের নিশিরাতের ভোট অনেকে বলে থাকেন, সেই রাতের নির্বাচন কার পরামর্শে কিভাবে কারা কারা সম্পন্ন করেছেন এটার বর্ণনা দিয়েছেন। এইখানে উনি জানিয়েছেন যে ওই সময়কার আইজিপি জাভেদ পাটোয়ারি সাহেবের পরামর্শে এই রাত্রে পঞ্চাশ ভাগ ভোট ব্যালট বাক্স ব্যালট বাক্সে সিল মেরে ব্যালট ভরে দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছিলেন তৎকালীন সরকার, যা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল তৎকালীন সংশ্লিষ্ট এলাকার D C, S P, O C, AC land, UNO এবং সংশ্লিষ্ট রাজনৈতিক নেতৃবৃন্দ, যাতে সরকারের বিজয়কে নিশ্চিত করা যায়। এরপরে উনি এটা দেখে ভেঙে পড়েন এবং পরবর্তীকালে উনি র্যাবে জয়েন করেছিলেন।
ভেঙে পড়ে
র্যাবে জয়েন করে উনি কি দেখেছেন সেই বর্ণনাটা করেছেন।
সেইখানে উনি জানিয়েছেন যে র্যাবে জয়েন করার পর উনি ব্যারিস্টার আরমান বন্দী আছেন এটা জানতে পেরেছেন। কারণ হচ্ছে তার পূর্ববর্তী ডিজি, পরবর্তীকালে যিনি আইজিপি হয়েছিলেন বেনজির আহমেদ, উনি ওনাকে জানিয়ে গেছিলেন যে এইখানে ব্যারিস্টার আরমানকে বন্দি করে রাখা হয়েছে। উনি ব্যারিস্টার আরমানের বিষয়টি কেন নিষ্পত্তি করা হচ্ছে না, কেন তাকে নিষ্পত্তি অর্থাৎ লিগ্যালি ডিসপোজাল করা হচ্ছে না কেন, এই বিষয়টাই জানতে জানতে চান তৎকালীন প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক সিদ্দিকীর কাছে। একাধিকবার জানতে চেয়েছেন, তাকে বলা হয়েছে পরে জানাচ্ছি পরে জানাচ্ছি, কিন্তু ওনার দায়িত্বকালের পালনকালীন কালের সময় ওনাকে এটা জানানো হয়নি। পরবর্তীকালে উনি পুলিশ বাহিনীতে ফেরত এসে আইজিপি পদে যোগদান করেন। তার কিছু অংশের বর্ণনা উনি শুরু করেছেন, পরবর্তী অংশের বর্ণনা উনি দিবেন পরবর্তী।
র্যাবের প্রসিকিউটর টিএফআই সেলে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে তালিকা পাঠানো হতো এবং সেই তালিকার ভিত্তিতে নির্যাতন চালানো হতো, কেউ মারাও যেত, সেই তথ্যগুলো এসেছিল, সেগুলো যদি একটু বলতেন।
জি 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 এইখানে টি টিএফআই সেলের নির্যাতন কিভাবে করা হতো, কারা উঠিয়ে নিয়ে আসতো, কাকে উঠিয়ে নিয়ে আসা হতো, এইটা কিভাবে নির্ধারিত হতো, এটা বলেছেন উনি যে এটা প্রধানত মূলত প্রধানমন্ত্রীর নির্দেশনায়, প্রধানমন্ত্রীর নির্দেশনা নয়, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে দেওয়া হতো এবং এইটা র্যাবের বিভিন্ন পর্যায়ের অফিসাররা পালন করতেন, অ্যাপস এবং অফ অপস এবং এবং ডিজি ইন্টার ইন্ট এনারা পালন করতেন।
এডিজি অপস এবং ইন্ট।
এনারা নির্ধারণ করতেন কাকে আটকিয়ে রাখা হবে, কাকে হত্যা করা, ক্রসফায়ারের নামে হত্যা করা হবে এবং কিভাবে নির্যাতন করা হবে, এই বিষয়গুলো তারা ঠিক করতেন। এইটার বিভিন্ন বাহিনীর লোক আসার কারণে, অর্থাৎ সেনাবাহিনী থেকে আসতেন কেউ কেউ, কেউ অন্য বাহিনী থেকে আসতেন, ফলে অনেক ক্ষেত্রে হয়তো তার পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব ছিল না। তারপরে উনি বলেছেন যে পুলিশ প্রধান, র্যাবের প্রধান হিসাবে উনি কোনো ব্যবস্থা নিতে নেননি। এটা
এর মধ্যে দিয়ে কি আয়নাঘরের সত্যতা বেরিয়ে আসলো কিনা আজকে জবানবন্দির মধ্যে দিয়ে?
আচ্ছা, এখনও আয়নাঘরের কথাটা উনি বলেননি, গোপন বন্দিশালার কথাটা বলেছেন। আয়নাঘরের বিষয়টি আছে বা নাই এই বিষয়টি বা কি বলবেন, এটা আয়নাঘরের অস্তিত্ব সম্পর্কে আপনাদের কাছে আমরা প্রথম অবহিত হয়েছি, আপনাদের মতন সাংবাদিকদের কাছে।
না, আয়নাঘর তো স্যার এটা তো আমাদের একটা
আমি বলি বলি
না, র্যাব সদর দপ্তর
মিডিয়ার টার্ম
বলি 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 সেহেতু এই বিষয়টা আপনারা অবশ্যই জানতে পারবেন।
ওয়ানেই তো আয়নাঘর ছিল স্যার।
আশা করা যায় ওনার বক্তব্য যখন জবানবন্দি শেষ হবে তখন পূর্ণাঙ্গ তথ্য আপনাদের সামনে আসবে।
স্যার। উনি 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 মুখ্য মহানগর হাকিম আদালতে যে জবানবন্দি দিয়েছেন, এর বাইরে এখন পর্যন্ত নতুন কিছু কোনো তথ্য দিয়েছেন?
উনি মুখ্য মহানগর হাকিমে আদালতে যে জবানবন্দি, এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন, সেই অনুযায়ী বক্তব্য দিচ্ছেন। ছোটোখাটো কিছু পার্থক্য হয়তো আছে, নতুন হয়তো কোনো জায়গায় ডিজি অ্যাপস নামটা বলেননি, নামটা বলেছেন এখানে, এই ধরনের মাইনর কিছু বিষয় আছে, নতুন তথ্য।
স্যার, আমি অতিরিক্ত ওই যে বলে দেই।
জি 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 একটু বলি, বাকি বাকি বক্তব্য আমার ফ্রেন্ড, আমার প্রসিকিউটর তামিম দিবেন।
সমন্বয়কদের আটকের বিষয়ে উনি যে বর্ণনাটা দিয়েছেন, সিদ্ধান্তটা কোত্থেকে আসছে?
বলেন।
আচ্ছা, আমার তার আগে একটা প্রশ্ন আছে, একসাথে দিন। সেটা হচ্ছে এখন পর্যন্ত বর্ণনায় ব্যক্তিগতভাবে উনি কোনো অপরাধের সাথে জড়িত সেই বিষয়টি উনি ওনার আসছে কিনা, সমন্বয়কদের বিষয়টা একটু বলুন।
আচ্ছা, উনি ব্যক্তিগতভাবে অপরাধের জড়িত কিনা এই বিষয়টা বুঝতে হলে আমাদেরকে আইনের বিষয়টা জানতে হবে। আইনের বিষয় আমাদের আইনে, যদিও এটা আর্গুমেন্টের জায়গা না, কমান্ড রেসপন্সিবিলিটি বিষয়টা কি, সেটা হচ্ছে যে কোনো ব্যক্তি দায়িত্বে আছেন, উনি ব্যবস্থা নিলেন না, নিতে পারলেন না, এটাও একটা অপরাধ। বাকি বিষয় আপনারা বিবেচনা করবেন, বাকিটা তো আমি বলবেন।
জি, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবের টোটাল বক্তব্য থেকে আমরা যেটুকু দেখতে পেয়েছি সেটা হলো যে দুই হাজার চোদ্দ সাল এবং দুই হাজার আঠারো সালের পাতানো এ দুটি নির্বাচনের পরে পুলিশ বাহিনী অ্যাবসলিউটলি এদের চেইন অফ কমান্ডটা ভেঙে পড়ে। উনি র্যাব প্রধান, উনি সিআইডি প্রধান, উনি ঢাকা রেঞ্জের ডিআইজি এবং আইজিপি থাকা সত্ত্বেও উনি কেন ওনার সাবঅর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না, উনি সেই বর্ণনাটাই মূলত দিয়েছেন। এবং ওনার অধীনস্থ বেশ কিছু পুলিশ অফিসার, তার মধ্যে বেশ কয়েকজনের নাম উনি বলেছেন, ঢাকা ডিএমপির বেশ কয়েকজনের ওসির নাম উনি বলেছেন, যারা সরাসরি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ইভেন প্রধানমন্ত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতেন, তাদের কাছ থেকে নির্দেশনা নিতেন, যার কারণে আইজিপি হয়েও, র্যাব প্রধান হয়েও, ঢাকা রেঞ্জের ডিআইজি হয়েও উনি ওনার সাবঅর্ডিনেটদেরকে কন্ট্রোল করতে পারতেন না। এই যে পুলিশের সাথে সরকারের সরাসরি যোগাযোগ হওয়ার কারণে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়ে এবং রাষ্ট্রীয় এই মদদে এই সকল অন্যায় অপকর্মগুলো হয়েছিল, এটাই উনি মূলত বলতে চেয়েছেন।
উনি কোন কোন পুলিশের নাম বলেছেন?
আর আর বিশেষ করে উনি উনার যে ঘটনার কথা বলেছেন, উনি কোন কোন মিটিংয়ে ছিলেন, উনি আইজিপির কোর উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কোর কমিটির মিটিংয়ে বসতেন, প্রতি রাতের বৈঠকে বসতেন, এই যে বৈঠকে উনার বসা, এটাই তো ওনার অপরাধের সাথে সংশ্লিষ্টতা, এটাই তো উনি অপরাধে অংশগ্রহণ করলেন। অতএব উনি যে অপরাধে অংশগ্রহণ করে করেননি এটা ঠিক না, উনার এই স্টেটমেন্ট থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে যে উনি এই অপরাধেরই একটু অংশ ছিলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ঘটনা উনি কেবল বর্ণনা শুরু করেছেন। প্রথমে অর্ধে উনি যেটা বলেছেন সেটা হলো যে উনিশ তারিখে আর্মি ডিপ্লয়েড হয়, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির মিটিং হতো। এই কোর কমিটিতে উনি ছিলেন সহ আরও যারা যারা ছিলেন উনি তাদের নাম বলেছেন। সেখানে সিদ্ধান্ত হতো কিভাবে এই আন্দোলন দমন করা যায়, কোন কোন পদ্ধতিতে এই আন্দোলন দমন করা হবে এবং সমন্বয়কদেরকে আটক করে তাদেরকে জোরপূর্বক আন্দোলন উইথড্র করান এবং তাদের ফ্যামিলির উপরেও নির্যাতন করা হয়েছে। এই সকল বর্ণনা উনি এখন পর্যন্ত দিয়েছেন।
উনি পরিষ্কার করে বলেছেন যে এই যে সিদ্ধান্তটা, সমন্বয়কদের আটকের যে সিদ্ধান্তটা, সেটি ডিজিএফআই এর পক্ষ থেকে এসেছে এবং সেটি বাস্তবায়নের দায়িত্ব ডিবি হারুনকে দেওয়া হয়েছিল। এই জায়গাটা একটু যদি ক্লিয়ার করেন।
জি জি এই জি এই সমন্বয়কদেরকে গ্রেফতার করে ডিবি হেফাজতে রেখে তাদের কাছ থেকে আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্তটা ডিজিএফআই থেকে নেওয়া হয়েছিল এবং ডিবিকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। এই দায়িত্বটা এক্সিকিউট করেন ডিবি এবং আদেশটা দিয়েছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, এটা উনি বলেছেন। ঠিক আছে,
আচ্ছা, ওনার যে সাক্ষী যেটা দেখছি জবানবন্দি যা তাই, এর বাইরে কি নতুন কিছু?
ওটা জিজ্ঞেস করছিল, বলছে
ওইটা ওইটা স্যার বলে দিয়েছেন ইন the meantime. ঠিক আছে।
সময় শেষ হয়ে গেছে। সুন্দর।